আরবিন, তুমি কেন ডাকছো এরকম করে? ও, কক কক ডাকছো মাঠে এসে? এরকম করে ডাকে? হুম? আরবিন, আরবিন আমাদের ব্যাট বল খেলে। আরবিনের ব্যাট ভাঙা ব্যাট। তোমার বল কই দেখি? এই যে আরবিনের বল এইটা। হ্যাঁ, না মারো দেখি ছক্কা। হ্যাঁ মারো। এই ছক্কা হয়ে গেল। হ্যাঁ, এই যে আরবিনের বল, এই যে, এই যে, এই যে। আচ্ছা, তুমি খেলা করো, হ্যাঁ আমরা যাই। Tata, bye bye. হুম, আরেকটা, ও আরেকটা করবো। আচ্ছা নাও মারো। আ, বলো গো ছক্কা।
গো ছক্কা।